জয় বাবা লোকনাথ। তো বন্ধুরা, আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম বাবা লোকনাথকে দেখিয়ে। তো কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো দেখো, লোকনাথ বাবার দর্শন করে নাও। সবার জন্য শুভকামনা করে আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমে চলে এলাম টিফিনের কাছে। আজকেও হালুয়া, বিস্কুট, তিনজনের তিনটে বিস্কুট আর এদিকে চা। চাটা দেখো, চাটা দারুণ হয়। আর আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তার জন্য ঝামেলা করতে বারণ করলাম। বললাম এমনি ঝটপট করে একটু হালুয়াই বানায় নাও, তাই বানানো হয়েছে বন্ধুরা। নয়তো আজকে ভেন্ডি আলু ভাজা হতো আর রুটি হতো। তো আমাদের টিফিন দেখিয়ে দিলাম বন্ধুরা, কেমন হয়েছে টিফিন বলো। আর টিফিন করে চলে যাব রান্নাঘরে। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, এদিকে সবজির হাট বসেছে, এদিকে সবজি কাটাকাটি হচ্ছে। আজকে ফুলকপি সিম দিয়ে মাছ রান্না করব বন্ধুরা, দেখতে থাকো। আর ফ্রিজের মধ্যে যেটা যে যে বক্সের মধ্যে রাখা হয় ওটা একটু ধুতে গেছে, একদম নোংরা হয়ে গেছিলো। অনেক সবজি ফেলাও যাচ্ছে। ওই দেখো বন্ধুরা, শসা আর ওটা কি জলপাই ফেলে দিতে হচ্ছে। তো সবজি কাটাকাটির পর্ব শেষ হলে চলে যাব রান্নাঘরে। তো বন্ধুরা, কাটাকাটির পর্ব শেষ। এদিকে আছে শিম, আলু আর ফুলকপি। ওটা দিয়ে আমি এই চার পিস কাতলা মাছ আছে, তো ওটা আমি করব। এটা আমার স্টাইলের রান্না, আমি সবজি দিয়ে রান্না করি বন্ধুরা মাছ। আর এদিকে ভেন্ডি আলুটা ভাজি হবে। আর যা মশলা দেব আমি এখানে ধনে পাতা, আদা আছে, লঙ্কা আছে, টমেটো আছে। আর এটাই আমি বেগুন ভেজেছিলাম, ওই জন্য একটু চটপট করছে। তো প্রথমে আমি ভেন্ডি আলুটা ভেজে নেব বন্ধুরা, পরিমাণ মতন তেল দিয়ে দেব।
বৃষ্টিতে ভিজে ভিজে সোয়েটার পরে সোয়েটার ভিজে হয়ে গেল।
তো তেলটা গরম হতে থাকুক বন্ধুরা, আমি বসিয়ে দেব। ভেন্ডি আলুটা আগে ভেজে নেব। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, ভেন্ডি ভাজাটা আমার হয়ে গেছে। দেখো সুন্দর করে কড়া কড়া করে ভেজেছি।
তো এটা এখন নামাবো। এবার নামিয়ে মাছটা ভাজতে হবে। তো কেমন হয়েছে ভেন্ডি আলু ভাজাটা?
এটা তো মুখে
কিছুই দিইনি, শুধু একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি ভেজে নিলাম। অনেক দিন পড়েছিল ভেন্ডিটা, খাওয়াই হচ্ছিল না, তো আজকে গতি করে দিলাম ভেন্ডিটা। সাথে থাকো বন্ধুরা। মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, চার পিস মাছ। এদিকে মাছ ভাজার তেলে আমি সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেব। প্রথমে দিলাম ফুলকপি, আমি সাথে আলুটাও দিয়ে দেব। তো শিমটা আমি এখন দেব না, শিমটা তো কচি শিম, নরম জিনিস, এখনে দিলে এখনে ভাজি করলে ওটা একেবারেই গলে যাবে। তো ফুলকপি আলুটা ভালো করে ভেজে তারপরে দেব। তো এটা একটু ভাজা হোক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আমার নর্মালি রান্না বান্না তোমাদের কেমন লাগে সেটাও জানিও। আর আমি কিন্তু হেলদি রান্নাই করি। আমার রান্না এই এই রান্নায় কিন্তু পেটের রোগ খুবই কমই হবে। আর মশলার মধ্যে শুধু একটু আদা জিরে দিই, আর ফোড়নে একটু রাঁধুনি বা কোনো দিন একটু জিরে দিই। মানে টাটকা মাছ হলে আমি এইভাবেই রান্না করি বেশিরভাগ। তো বন্ধুরা, ফুলকপি আলুটা ভেজে নিয়েছি, আর এদিকে শিমটা আমি পরে দেব। আর এদিকে আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। তেলটা কি গরম কম হয়েছে? জিরেটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে, একটু তেলটা গরম কম ছিল বন্ধুরা, তো এই পর্যায়ে দিয়ে দেবো আদা আর জিরে বাটাটা। দিয়ে দেবো টমেটোটা।
দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এবার সুন্দর করে এটা ভেজে নেব, কষিয়ে নেব। লবণও দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি আর আলুটা। একটু নাড়াচাড়া করে নিই। তো এটা তো ভালোই ভাজা হয়ে গেছিলো। এই পর্যায়ে আমি শিমটা দিয়ে দেব। শিমটা দিয়ে আর একটু কষিয়ে আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, আমার মতন তোমরা কি খাও কেউ একটু কমেন্টে জানিও। আমি কিন্তু টাটকা মাছ সবজি টবজি দিয়েও রান্না করি, এমনকি শাক পাতা দিয়েও রান্না করে ফেলি। তো আর একটু কষিয়ে আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, মাছের ঝোল কিন্তু আমার রেডি। সুন্দর করে কষিয়ে তারপরে জল দিয়েছি। জল দেওয়ার পর জালটাও ভালো করে উঠলো, তারপরে মাছ দিয়েছি। তো সবই গলে গেছে, শিম আলু সবই গলে গেছে। তো ঝোলটাও বেশ শুকিয়ে গেছে। আরও শুকাতে আমি চাই না, একটু ঝোলঝোলই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি একটু দিয়ে দেবো ধনে পাতা। একদমই তো দেখলে বন্ধুরা, নর্মালি রান্না বান্না করলাম। আর এরকম রান্না বান্নায় কিন্তু মানে পেটের রোগটা কমই হয়, আর শান্তিতে সত্যি কথা খাওয়া যায়। মশলার তরকারি যত না খাওয়া যায়, এরকম নর্মাল তরকারি কিন্তু খুবই ভালো লাগে, খাওয়া যায়। তো আমি একটু নামিয়ে তোমাদের দেখাবো, তো সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, কাতলা মাছ দিয়ে ফুলকপি আলু আর শিম দিয়ে আমার সবজিটা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর তোমরা কে কে এইভাবে খাও একটু জানিও। আমি তো টাটকা মাছ দিয়ে সবজি দিয়ে খুব ভালো রান্না করি, মানে ভালো খাই আর কি। তো আজকে আমাদের এইটা হয়েছে। আর এদিকে ভেন্ডি আর আলু ভাজি, ব্যাস এইটুকুনি আজকে আমাদের রেসিপি। আর তো দেখো বন্ধুরা, বৃষ্টি তো পড়েই যাচ্ছে, এই দেখো।
বৃষ্টি পড়েই যাচ্ছে, রাত থেকেই বৃষ্টি হচ্ছে। তো আর আজকে আর সেরকম কিছু আর করব না, এটা দিয়েই আমরা খাওয়া দাওয়া করব। এদিকে ভাতও হয়ে গেছে। আর আজকে খুবই সংক্ষেপে সেরে নিলাম, তো আর বেশি বড় করব না বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মেনুটা কেমন হলো জানিও। আর বাই, টাটা।